Hello friends, good morning সবাইকে। সুদীপা সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে সকাল থেকে। সকাল হয়ে গেছে, হ্যাঁ, আমি একবারে সকালে স্নান টান করেই আজকে কিন্তু নিচে নামবো। আজ হচ্ছে সরস্বতী পুজোর বার, তোমরা সবাই জানো। আর ওই জন্য আমি কিন্তু স্নান করে আজকে কিন্তু শাড়ি পরে নিয়েছি। এই দেখো, আজকে কিন্তু আমি শাড়ি পরেছি। অনেক দিন পর কিন্তু শাড়িটা পরলাম, কেননা শাড়ি পরা তো হয় না। নাইটি চুড়িদার পরে থাকি, চুড়িদারটা বেশি পরে থাকি, কিন্তু শাড়ি পরাটা একবারই হয় না। তো ওই জন্য কিন্তু আজ শাড়ি পরে নিলাম। আর বাবাইকে একটু পরে স্নান টান করিয়ে দেবো। আমাদের এবারে পুজোর ও অঞ্জলি টঞ্জলি কিছু দেওয়া হবে না, কিন্তু নৌকো খুঁটোনো হবে না। তো কি করব এখন তো এমনি বারের ভাতটা কিন্তু রান্না করব, ওই জন্য স্নান টান করে নিয়েছি। আর আজকে কিন্তু দিদিকে কোনো কিচ্ছু ধুতে দিইনি, আজকে আমি অনেক ধুয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ, এগুলো সব ধুয়েছি, কেননা বার তো, ওই জন্য সরস্বতী পুজোর বার বলে আমি বলি আমি নিজেই একটু আজকে ধুয়ে নিই, আজকে আর দিদিকে দেবো না। তো ওই জন্য আজকে অনেকটাই ধুয়েছি। আর ওখানে জুতোটা ছিল, জুতোটাকেও একটু ধুয়ে দিয়েছি। এই জুতোটা এই ঘর মানে ওপরের এখানটার মধ্যেই চলাফেরা করা হয়, ছাদে তো আলাদা আছেই, তো ওগুলো একটু ধুয়ে দিলাম। তো বাবাইকেও একটু চান করে দেবো। বাবাই আর ওর পাপা বাজার দিকে গেছে, তো মুড়ি খাওয়ার জন্য আজকে ভাবছি একটু বেগনি করব। আর তোমার তরকারি কি হবে দেখি, আজ তো নিরামিষ, পোস্ত তো ধর হবে, আর কি হয়। চলো নিচে যাই, নিচে যাব, একবার এক জল টল নিয়ে আসবো, নিয়ে তারপর তোমার বেগনিটা করে কিছু একটা সবজি কেটে তারপর ছাদে যাব, কেননা ছাদে যেতে গেলে অনেকটা সময় লাগবে। আর আজকে কিন্তু অনেক ধোয়া আছে, তো ওগুলো রোদে দেবো, রোদটাও এখনও সেরকমভাবে ওঠেনি। তো আমি বলি যে আগে নিচের কাজগুলো একটু সেরে নিই আর চাটা সব খেয়ে নিই, তারপর উপরে উঠবো। চলো এরপর চাটা খেয়ে তারপর মুড়ি খাওয়ার সব ব্যবস্থা করব, কি রান্না হবে কি না হবে বারের, তারপর মুড়ি খাওয়ার কি হবে সব দেখি। চলো এরপর নিচে যাই। ও ক্লিপটা নিলাম না, তো চুল খুলে তো কোনো কাজ হবে না, তো ওই জন্য কিন্তু এই দেখো ক্লেচারটা নিয়ে নিলাম। চলো এবার নিচে যাই, নিচে যেয়ে রান্নার কিছু ব্যবস্থা করি, কি হবে কি না হবে, কি সবজি নিয়ে এসছে, চলো সেগুলো একটু দেখায়। বাপরে, পুজোর প্রচুর সবজি টবজি নিয়ে এসছে। এই দেখো সব সবজি দেখতে পাচ্ছ, কত সবজি নিয়ে এসছে। এই দেখো এখানে কিন্তু অনেক সবজি রাখা আছে। আর এই যে পেপার দিয়ে চলে গেছে। চলো পেপারটা এখন দেখবো না, এখন চাটা খাবো, তারপর পেপার টেপার দেখবো। না, চা খাবো, মুড়ি খাওয়ার কিছু ব্যবস্থা করবো, সবাইকে চা দেবো, তারপর কিন্তু এগুলো করবো। আর এই সবজিগুলো সব গুছিয়ে বাগিয়ে রাখবো, কেননা কাল সরস্বতী পুজো, রান্না সবার বাড়িতেই কিন্তু। তো এই দেখো সজনে ফুল, তারপর ছোটো ছোটো আলু, বেগুন, কুল, দেখছি অনেক কিছু রয়েছে। এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে বাগিয়ে রাখতে হবে, কেননা পুজোর রান্না বলে কথা। তো চলো এরপর একটু চা খেয়ে নিই, তারপর কাজে লেগে যাই। তো এই যে চা খেয়ে কিন্তু আজ কাজে তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, কেননা আজকে প্রচুর তাড়া আছে ওই জন্য। এই দেখো দুটো কড়াইয়ে চাপিয়ে দিয়ে দেবো। এরপর একদিকে বেগনি হবে, আর একদিকে টমেটো আলু পোস্ত হবে, কুমড়োর তরকারি হবে, আর ডাল হবে। আর বেগনির জন্য এই দেখো আমি কিন্তু বেগুন কেটে নিয়েছি, এটা বেগনি হবে মুড়ি খাওয়ার জন্য। আর চলো এরপর গ্যাস ট্যাসগুলো সব জেলে নিই, নিয়ে রান্নাটা শুরু করি, কেননা আজকে আর সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করব না বা এদিক ওইদিক করবো না, কেননা আজকে প্রচুর তাড়া আছে বললাম। চলো এরপর গ্যাসটা জেলে নিই। দুটো গ্যাসই কিন্তু জেলে নিলাম। তো এই তেল টেল সব এগুলো পেরে নিই, নিয়ে দিয়ে দেখো কালকে কিন্তু আমি সব রেডি করে রেখেছি সাদা তেল, এটাতে বেগনি হবে। আর বেসনটাকেও ফেটে নিই। চলো বেগনিটা করার জন্য বাটি টাটি সব নিয়ে নিই। কড়াইটা ধুয়েছিলাম তো দেখছি যেন কি লেগে রয়েছে যেন, জন্য কিন্তু আবার একবার ধুয়ে নিলাম। বেগনিটা করার জন্য বেসনটা নিয়ে নিই। সরস্বতী পুজোর বার বলে কথা, এই দুদিন কিন্তু রান্নার প্রচুর চাপ থাকবে আর কাজেরও কিন্তু অনেক চাপ। এটার মধ্যে হালকা করে নুন দেবো। আজকে ভাবছি হলুদ ছাড়াই করবো, কারণ এটা হলুদ দেবো না। গরিব মানুষ কি করবো, ওই জন্য এই বোতলেই তেল রাখি। এতে কিন্তু আর কিচ্ছুটি দেবো না, জল দিয়ে ভালো করে ফেটে নিই। ফেটার জন্য কিন্তু ওই যে একটা ফেটানোর মেশিন আছে ওটা কিন্তু আছে, কিন্তু ওটা আর বের করার সময় হচ্ছে না, আমাদের হাতই মেশিন।
তো হাত মেশিনকেই কিন্তু কাজে লাগিয়েছি। এই দেখো, এই বেসনটা কিন্তু সত্যি খুব সুন্দর। কেননা সেদিনে আমি যখন লঙ্কার পকোড়া বানিয়েছিলাম তখনও দেখেছিলাম বেশ ভালো, আর আজকেও দেখছি যে ভালো। এটা কিন্তু অনলাইনে নেওয়া। চলো দেখি তেল এসছে নাকি। চলো এরপর চট জলদি এগুলো করে নিই, তারপর আবার সবজি কাটার কাছে যেতে হবে। তো এই দেখো বেগনিগুলো কি সুন্দর হচ্ছে না, বেশ বড় বড় হয়ে ফুলছে। আর এই দেখো এখানে চারটা নামিয়ে রেখেছি, এখানে কাটা আছে, কড়াইয়ে দিয়েছি। বেশ সুন্দর সুন্দর বড় বড় বেগনিগুলো হয়েছে, গরম গরম খেতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে। এই দেখো বেশ একবারে পুরো গাব গুবে হয়ে ফুলেছে, লাল লাল, একটু হালকা লাল লাল করে ভেজে তুলে নিই, তাহলে বেশ মচমচে খেতে লাগবে। তো এই দেখো দুদিকে দুটো চাপিয়ে দিয়েছে, এদিকে কুমড়ো তরকারি চাপিয়েছে, আর এখানটাতে টমেটো আলু পোস্তটা হবে। এই দেখো আলুটাকেও কেটে নিয়েছি, আর এদিকে তরকারিটাও কিন্তু চাপিয়েছি। বাবাই আর ওর পাপা দুজনে মুড়ি খেয়ে নিয়েছে, আর বাবাই বলছে মা আমি ওখানে খেলতে যাব। ঠিক আছে চল যাও ঘুরে এসো। আর এই দেখো এদিকে কুমড়োর তরকারি, আর এদিকে পোস্তটা চাপাবো এরপর। চলো এটাকেও চাপিয়ে দিই। তো এই দেখো কুমড়োর তরকারি নামিয়ে দিয়েছি, এখানে টমেটোর চাটনি চাপিয়ে দিয়েছি, আর এখানে পোস্তটা হচ্ছে। আর এই যে মিক্সিতে আমি পোস্তটা বেটে নিলাম, বাটা হয়ে গেছে। চলো এরপর চাটনিটাতে একটু জল দিয়ে একটু ফুটতে দেবো না, তারপর চিনি দিয়ে একটু ফুটে যাওয়ার পর নামিয়ে দেবো। তো এই দেখো এটাও কিন্তু হয়ে এসছে আজকে। আর বাবাই কিন্তু খেয়ে টেয়ে আবার ও খেলতে চলে গেছে ওই সরস্বতী মন্দিরের ওখানে। আর এই দেখো আমরা খেয়েছি, বাসনগুলো কিন্তু সব ওই ডাইনিং টেবিলের মধ্যেই নামানো আছে। চলো ওটাকে এরপর গুছিয়ে নিই, তারপর সব কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। তো এই দেখো শাক ভাজা আর এই যে বেগুন কেটে নিয়েছি, এটা শাকটা ভাজা হবে আর বেগুন ভাজা হবে। আর এইদিকে তো দেখেছো তরকারি পাতি সব হয়ে গেছে। এই দেখো পোস্ত কুমড়োর তরকারি সব হয়ে গেছে, এখানে বেগনি সেটাও হয়ে গেছে। এরপর কুমড়োর তরকারিটা তো সব দেখলে করে দিয়েছি, তো শাকটা বেগুন ভাজাটা হলেই কিন্তু হয়ে যাবে। চলো এবার রান্নাটা করে নিই, তারপর বাবাইকে একটু চান করিয়ে নেবো।
গণেশ পুজো, ওই জন্য বাবাই দেখো গনু দাদাকে হ্যাঁ কেমন পুজো করছে। এই দেখো, আর দিতে হবে না, হয়েছে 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 হয়েছে, আর দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে হাতে করে ওই জলটা দিয়ে স্নান করাও। তো এই দেখো নিয়ে বাবাই গামছা পরে আর লাড্ডু দিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে। এই দেখো ও গনু দাদাকে চান করাচ্ছে।
বুঝলে? হ্যালো, কই এটা দোকানে রাখো, ওই লক্ষ্মী গণেশটা উপরে।
এই দেখ,
হ্যাঁ গো, পয়সাগুলো আমাকে তারপরে আমি সেই পয়সাগুলো আবার পাবো। হ্যাঁ,
দাঁড়াও, চলো। ও আমি ঠাকুরটা শোবো কেন? ওই ইয়েটা
ক্যাশ বাক্স দেখো,
হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে বসা।
ঠাকুরকে মুছা বলেছে। এই যে বাবা,
ও ঠিক আছে, আর মোছাতে হবে না, ওটা হয়েছে, নাও।
না মুছা।
এবার বাবু মিলে বসো, বাবু মিলে বসো,
ওই তোমার ঠান্ডা। এটা কোথায় গেল রে?
এইটা কোথায় পড়ি? তোমারটা পড়তে খুব ভালো লাগলো রে, আমারটা বেলায় নাক সিটকাচ্ছ।
আস্তে আস্তে নামাও। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, নাও, হয়েছে,
কি ফেলালে গণেশকে?
ফেলে নিয়ে ছেড়ে দাও। নাও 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 নাও, হাতটা পুরো ভাঙে নি। নাও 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 নাও, নামাও, হ্যাঁ নামাও, হ্যাঁ নাও
গণেশ রেগে আছে তোর প্রতি মনে হয়।
নাও নাও, না না, এগিয়ে রেখে নাই, যাও রেখে এসো।
হ্যাঁ, ভালো রকম রেগে আছে।
হ্যাঁ যাও, গঙ্গা জল তুলে দাও। হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ ওটা পুজো হবে, হাত দিও না, চলে এসো নিয়ে।
এটা কি হবে?
হ্যাঁ ফুলগুলো দাও, ফুলগুলো দাও, গোলাপটা দাও, গোলাপটা দাও, গোলাপটা হাতে দাও, ওই হাতে, হাতে উপরে হাতে দাও, হাতে দাও। হ্যাঁ হ্যাঁ, এই দিকটা দাও না। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। লাড্ডুগুলো গনু দাদার সামনে দাও। হ্যাঁ ঠিক আছে, নাও গনু দাদা, হ্যাঁ লাড্ডুগুলো দাও, লাড্ডুগুলো দাও। হ্যাঁ এই দিকটা দাও, এই দিকে হাতে দাও, তোমাকে ওই ফুলটা দিচ্ছে গনু দাদা। হুম হুম, নিয়ে ওই বাটির জলটা একটু হাতটা ডোবা। হ্যাঁ লাড্ডুটা দাও, হ্যাঁ সব লাড্ডু মুখটা ধুয়ে দাও। হ্যাঁ বাহ, এবার হাঁটু গেড়ে প্রণাম করে নাও। হ্যাঁ ও ধূপটা দেখিয়ে দাও। বারে দেখো গনু দাদার পুজো করছে।
কি বা এইটা করে নেবো?
তো ঢুকবে না, ঢুকবে না,
হ্যাঁ, এইটা ঢুকবে না? করি দাও, ফোনটা রাখো এরপরে।
যাচ্ছি দাঁড়াও।
মানে তুমি নিজের স্বার্থতে ছাড়া কিছু বুঝো না, না?
চলো ওর গনু দাদার পুজো হয়ে গেছে, চলো এরপর।
গরুদাকে ইয়ে দিয়ে দাও, একটু প্রদীপের তাপটা দিয়ে দাও। হ্যাঁ
আর করে দেবো।
এই দেখো, আর সন্ধ্যের থেকে সেরকম ভিডিও করা হয়নি, বিকাল থেকে। তো এই তো সন্ধ্যের পর আমি আটাটা মেখে নিয়েছি, এটাতে পরোটা হবে। আর এইদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আর পোস্ত আছে, আর আলু ভাজা আর পরোটা হবে, আর মিষ্টি দিয়ে সবাই খেয়ে নেবে। তো চলো এগুলো সব করে নিই।
দেখি সূচনা, সূচনা রে, এ সূচনা মুখটা দেখি, কই ঋষি দেখি, এ সূচনা মাকে দেখি। আমার বউকে তো তুলেছি।
হ্যাঁ, আমাকে সবসময় দেখছে,
হ্যাঁ, ওকে বেশি দেখে না, ওকে সারাদিন দেখছি। এ বনি মুখ দেখি।
কালার ভিডিওটা করে নিয়ে আসবো।
হুম, যাও। এ সূচনা, সূচনা রে, বলছি এই ভেতরটায় লাল দিবি না?
ও পাপা, তো বলছি না।
কথা বলো না, চুপ করে।
হ্যাঁ দিদি, রুটি করে আলুটা ভেজে পরে আসলাম।
তাহলে আমি এখনো পর্যন্ত করি নাই।
আমার রান্না করতে একটু দেরি হয়,
না, তাড়াতাড়ি করে সেরে নিয়ে জানো তো, মেয়েটাকে বিশেষ করে সন্ধ্যা থেকে পড়তে বসানোর জন্য অভ্যাস হয়ে গেছে তো।
আমি আবার আগে একটু পড়তে বসাই, হ্যাঁ, তারপর খাবার করি।
দিয়ে সন্ধ্যা থেকে আমি আর কিন্তু কোথাও নড়ি না, ওকে পড়তে বসাই, আর কোথাও না।
অবশ্য একটা টাইম তো
একটা টাইম না দিলে অসুবিধা আছে জানো তো। ওই মা হরাগুড়ির কাছে একটা দিকে বনি, মা হরাগুড়ির সামনে একটা দে।
আমি লক্ষ্মীর পাঁচ করে দেবো।
এইখানটায় একটা দে।
না না, এইখানটা হরগৌরীর সামনে একটা দে গোল করে।
এইগুলো না দিলে এগুলো সব হরগৌরীর সামনে একটা দিতে হয়।
এই যে হরগৌরীর সামনে একটা দে। দেবী পা দিস না।
দেখবে পাঠাবে না, এই আর ইয়ে পাঠাটা ছবি নাই, ওইটা ছবি নাই,
হ্যাঁ দেবী কাপড়ের উপরে লাগে না ছোঁয়া।
একবারে জড়ো করে বস।
এ অনুভব, এগুলো সরিয়ে দে তো।
বনি বাঁ হাতে সরিয়ে দে, তুই কাপড় ছেড়ে দে।
এ শঙ্কর,
কাপড় ছেড়ে ও আলপনা বাছি দিয়ে দিয়েছে মানে কাপড় ছাড়া।
এগুলো সরা। হ্যাঁ, এ বাবু সরায়, পা দিস না।
ও কাপড় ছেড়ে নইলে ওর খবর নাই। ও আলপনা বাতি ছিল কাপড় ছেড়ে, ওর ওইসব নাই।
বাস ছেড়ে দে বাবা, ছেড়ে দাও।
কাপড়।
আমার দিকে ফটো তুলছি কিন্তু রে। কাকিমাকে তোল তো।
সুদীপা তোর
সুদীপা ডেলি তুলছে।
শাশুড়িটা কেমন বলছে দেখো একবার।
এ আড়াল করছে কেন তনু?
মুখটা দেখি।
মুখগুলো দেখি কি হবে বলতে হ্যাঁ তোর বউয়ের মুখটা তো
এটা জ্বালিয়ে তাহলে।
হ্যাঁ, গ্যাসটা একটু জ্বালতে হবে। চলো মশলাটা কাকু আপনি এদিকটায় আসুন।
নিয়ে যায়।
বলছি যাচ্ছ নাকি? ওই যাচ্ছ নাকি? তো চটিগুলো রয়েছে না, কুকুরে নিয়ে যাচ্ছে। একে ছোট আমার ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো চপ করতে।
সব করছি, সব করছি, আমাকে যে ফোনটা
এ তোকে আমি আর দেবো না, পেট খারাপ হবে কিন্তু।
দাঁড়া দাঁড়া ভাই, ছাড়ো, বিরাট ঝাল।
হ্যাঁ
তোদিকে পকোড়া করে দেবো নাকি আগে?
ইউটিউবে ছাড়বি?
এ অনুভব,
পকোড়া করতে গেলে বাঁধাকপিতে খেপে যাবে।
পকোড়া করতে গেলে আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এই নিয়ে যা, এ না
পকোড়া লাস্টে।
বুঝলো?
এই ইয়ে ঘরে যে মুড়ি খাবে।
একটা দাও তো, ঘরে মুড়ি খাবো একটা দাও ঘরে।
হ্যাঁ, এ তো পেট খারাপ হবে।
না, আমার
হ্যাঁ,
আবার পিছন দিকে একবার দেখো গো।
এ রনি, এ রনিকে দিয়ে আয় তো।
আবার আবার পিছনে দেখো কি হয়েছে।
হ্যাঁ, রনিকে দিয়ে আয়।
এই তুই ওইবার ধরে দিস না, তুই নিজে নিজে লোককে ধরে দিবে।
আমার
এ শোনো শোনো, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও।
ফেলা না।
এ না চক বাঁধাকপি পরে হচ্ছে, আগে চপটা খেয়ে নাও।
ও মুখটা তো আমাদের
ওই কেন ভিডিও করছিস?
এ শোনো, ফোনটা দে আমার, ফোনটা দে।
না, দুটো খাও।
বেটা ফটো তুলছে, মা চাপ খাচ্ছে। এ ফেসবুক ছেড়ে দিবি, তোর মা চাপ বিক্রি করছে।
ঠিল যেখানে পড়ে যাবো,
এই দেখছি নিয়ে আয়।
ঠিলও না পড়ে যাবো এখনই।
না, তোর মা ফেসবুক ছেড়ে দে।
সবাইকে তুলে না, অনেকজন আছে এখানে। ভালো হয়েছে না?
এ চল, নিয়ে তাহলে ঘরে খাবি চল।